আনোয়ার ভাই, ডিনার সেট কত?
আরে ভাই এগুলা ডিনার সেট পুরান, এগুলা রাখুন না
এ হে ভাই, কি হইছে?
ভাই, পুরান ডিনার সেট একবারে পাতলা, দেখেন একবারে পাতলা ভাই, এগুলা পুরান চলে না এখন আর ভাই।
পাতলা, আমি ফালাইলে ভাঙবো?
আর দেখেন আপনি ফালায়া দিলেন তো ভাই আমার ভালো জিনিসটারে ভাই, একবারে পাতলা পুরান ডিনার সেট এখন বাদ দিয়ে দিব এগুলা ভাই, একবারে নতুন।
এ হে, এত পাতলা, নতুন আছেন?
এই দেখেন এগুলা সব বেচা কিনা প্যাকেট হবে আজকে, একবারে সব প্যাকেট হবে, নতুন ডিনার সেট চলে আসছে ভাই।
এগুলো প্যাকেট হবে? কোন ডিনার সেট ভাই?
এই যে ভাই দেখেন কত সুন্দর dinner,
ও রে ভাই, একেবারে নতুন ডিনার সেট।
একবারে নতুন ডিনার সেট ভাই।
এই তো ভাই অনেক সুন্দর।
ভাই সবচেয়ে হাই কোয়ালিটি, সবচেয়ে সুন্দর আজকে 131 পিসের ডিনার সেট ভাই,
এই মাথা থেকে একেবারে দেখেন এই মাথা পর্যন্ত দেখেন, ও রে এত সুন্দর প্রিন্ট।
এত সুন্দর পিন ভাই। শুধু এটা না ভাই, এই যে 131, এই যে 131,
এই যে 131, ওরে বাবা রে বাবা, এই তিনটা কালারই নিয়ে এসেছেন আপনি।
আরে কি তিনটা কালার, এই যে 131, এই যে 131
এইটাও পাবে। এটা তো একেবারে দেখেন কত সুন্দর।
ভাই, কালারে কালারে ডিজাইনে ডিজাইনে থাকবে আজকে 131 পিসের নতুন ডিনার সেট।
আচ্ছা বুঝলাম নতুন, আবার বেচা কিনেও দেখলাম অনেক।
জি হ্যাঁ
এখন দাম কি কম না বেশি?
ভাই, 3 ভাগের 1 ভাগ দাম, শুধু এডি বেচা কিনা না তো ভাই। এই দেখেন এগুলো সব প্যাকেট হবে আজকে ডিনার সেট।
এগুলা কিন্তু সব প্যাকেট হবে, এই সব প্যাকেট হবে।
ওই দেখেন স্ট্যান্ড ফালায় রাখছি, এগুলো সব প্যাকেট হবে আজকে,
আচ্ছা দেখেন নতুন ডিনার সেট কিন্তু দর্শক মার্কেটে চলে আসছে। দেখেন এই ডিনার সেটের লাইভ কিন্তু এর আগে হয় নাই। দেখেন কতটা সুন্দর কালার, শুধু কালার কিন্তু একটা না, কালার হবে কিন্তু এই দেখেন। ওরে ভাই, এইভাবে যদি আপনার শোকেসে নিয়ে আপনি সাজায় রাখেন কতটা সুন্দর লাগবে চিন্তা করেন। এবং এই একটা কালার আছে কিন্তু নতুন, আজকে নাকি 3 ভাগের 1 ভাগ দামে।
3 ভাগের 1 ভাগ দামে থাকবে আজকে ডিনার সেট। আবার কথা আছে ভাই, আজকে কিনলেও ফ্রি, যারা প্রবাস থেকে অর্ডার করবে তাদের জন্য 31 পিস ফ্রি আছে স্পেশাল গিফট।
কি ভাই? আচ্ছা
আবার যারা কমেন্ট করে বলতে পারবেন যে এই যে 131 পিসের দাম কত, তাদের জন্য 10 জনের জন্য 5 জন শেয়ারকারী 5 জন কমেন্টকারীর জন্য থাকবে এই যে 24 পিসের কাটলারি সেট, চামিচ সেট, একবারে ফ্রি ভাই।
হ্যাঁ হ্যাঁ, চামচ সেট একেবারে ফ্রি, একেবারেই ফ্রি পেয়ে যাবেন। শুধুমাত্র কমেন্ট করে বলতে হবে। 131 পিসের যে বিশাল ডিনার সেটটা দেখাচ্ছি আজকের এই লাইভে, এই ডিনার সেটের দাম কত হতে পারে সঠিক দাম বলতে পারলেই 5 জনে পাবেন 5টা চামচ সেট একেবারে ফ্রি।
ভাই কমেন্ট করতে হবে, প্রবাস থেকে বেশি করে কমেন্ট করেন, কে কোন জায়গা থেকে কমেন্ট করতেছেন, যেই জায়গার নাম ভালো লাগবে, যে আমার প্রবাস থেকে ভাই ব্রাদার অর্ডার করতেছে, তারা ডিনার সেট অর্ডার করলেও আপনার না করলেও এই যে লবণদানি কমেন্ট করলে 10 জনের 10টা লবণদানি আমি ফ্রি দিয়ে দিব প্রত্যেককে, 10 জনকে প্রবাস থেকে যারা কমেন্ট করবেন
আচ্ছা মানে কমেন্ট করলেই প্রত্যেককেই দিবেন। এই তবে অনেক সুন্দর, দেখেন কত সুন্দর লবণদানি।
ভাই
শুধুমাত্র প্রবাসী ভাইরা কমেন্ট করতে হবে যে আমি Singapore, Malaysia, Qatar, America, London, USA, Saudi Arab, যুক্তরাষ্ট্র, আমি এই দেশ থেকে আমি আপনার লাইভে দেখতেছি, এই কমেন্টটা করলে দিবেন
কমেন্ট করতে হবে। জি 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 অবশ্যই ভাই, তারা আমাদের দেশের রত্ন, তারা হইল গা রেমিটেন্স যোদ্ধা, তারা আছে বলে দেশ এখন চলতেছে সুন্দর গতিতে।
রত্ন। হ্যাঁ, তার চেয়ে বড় কথা এই যে কিছুদিন আগে যে বাংলাদেশে একটা ক্রান্তিকাল গেল, ওই সময়ে রেমিটেন্স বন্ধ করার কারণে কি অবস্থা হয়েছে দেখছেন?
হ্যাঁ সেটাই, এই জন্য প্রবাসী ভাই ব্রাদারের জন্য আমার কাছ থেকে আগে কে প্রোডাক্ট কিনছেন কমেন্ট করেন, কে কিনেন নাই কমেন্ট করেন।
হ্যাঁ,
10 জনকে আমরা 10টা লবণদানি ফ্রি দিব ভাই। দেখেন কিউটের ডিব্বা,
আচ্ছা, শুধুমাত্র আগে কমেন্ট করে বলতে হবে আপনি কোন দেশে আছেন, একটু দেশের নামটা লিখে দ্রুত কমেন্ট করে ফেলেন, সাথে একটা শেয়ার করতে হবে।
কোন দেশে আছেন, সাথে একটা শেয়ার করতে হবে। হ্যাঁ, এটা কোনো লটারি না কিছু না, 10 জনকে আমরা 10টা ফোন দিয়ে মানে মেসেঞ্জারে নক দিয়ে দিব ভাই আপনি এটা পাইছেন
ওরে ভাই, এইরকম সুযোগ কেউ দেয় নাই, আজকেই প্রথম ভাই।
না ভাই, এই আজকে প্রথম পাবেন এটা। জি, এবং এই ডিনার সেট অর্ডার করার পরে 31 পিস প্রবাসীদের জন্য ফ্রি আছে, 31 পিস, আবার 31 পিস ফ্রি আছে কেনার পরেও
আচ্ছা, এটা তো 131 পিসের dinner set, আবার 31 পিস ফ্রি
dinner set, আবার 31 পিস ফ্রি আছে ডিনারের বাইরে, শুধু প্রবাসীদের জন্য।
শুধুমাত্র প্রবাসীদের জন্য। এইবার দেখেন ফাটাফাটি অফার, প্রবাসী অফার।
জি
আচ্ছা, তাহলে দেখাই ভাই কি কি থাকবে।
ভাই, আপনি আগে ভাবেন এটা একটা শোকেস ভাই, দেখেন কেমন লাগতেছে ভাই।
হুম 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 এইরকম ভাবে শোকেসে যদি এই মাথা থেকে এই মাথা পর্যন্ত আপনারা সাজায় রাখেন, সো যে কোনো আত্মীয় স্বজন ঘরে ঢুকলেই বলবে যে ভাই এই ডিনার সেট আপনি কোন জায়গা থেকে আনছেন, আমারও তো লাগবো।
ভাই সেটাই, আপনারা সবসময় এটা দেখছেন, এইটা দেখছেন, ওই আঙুর পাতা দেখছেন ভাই।
হ্যাঁ, আচ্ছা দেখেন এইটা কিন্তু অনেক লাইভ হয়েছে, এই যে এটা কিন্তু একসময় অনেক ভাইরাল ছিল। আচ্ছা, এইটা নিতে পারলে এটাও নিতে পারবেন, অসুবিধা নাই। আঙ্গুর পাতা নিতে চাইলে কিন্তু আঙ্গুর পাতাও নিতে পারবেন। এছাড়া আজকে কিন্তু তিনটা কালার দেখাচ্ছি
ভাই সবাই এগুলা দেখাইছে, আপনি অনেস্টলি বলবেন এর আগে এই ফুল ডিনার সেটে এই কালার লাইভ আপনি করছেন?
না, এর আগে সত্যি এই ডিনার সেটে লাইভ করি নাই, আপনার এখানে মনে হয় এর আগে করছিলাম।
এই ফার্স্ট আপনি করতেছেন কোন লাইভ যেটা থাকবে হলো 131 পিস লেটেস্ট ডিনার সেট ভাই, যেগুলা প্রিন্টের গ্যারান্টি হলো আজীবন।
আচ্ছা, উঠবে না,
দেখেন
দেখেন কতটা সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর ডিনার সেট, দেখেন এই ওয়াও। আচ্ছা আচ্ছা, ওকে,
এই ডিনার সেট ভাই, আপনি থাকবেন না আমি থাকবো না, কিন্তু এই ডিনার সেট থাকবে, এই কালার থাকবে, কালার থাকবে।
হ্যাঁ কালার থাকবে। আরেকবার ঘষেন তো,
এই যে ভাই এখানে আছেন,
দেখেন ও রে, এই শব্দ তো দেখা যায় যে শব্দে মারছেন।
দেখেন
আচ্ছা দেখেন কত সুন্দর। আচ্ছা, উঠলো না, তার মানে উঠবে না।
উঠবে না তো ভাই? না ভাই উঠবে না, কারণ এটা হলো গা খুবই হাই কোয়ালিটি মানে ডিনার সেট, যেটা থাকবে 131 পিস আজকে, কালার থাকবে অনেকগুলো এবং full fill up set up থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, ফুল দেখেন একেবারে ফিল আপ
এই যে এটার মধ্যে থাকবে ভাই সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা, কোরমা ডিশ।
কোরমা ডিশ,
এর আগে কেউ এই কোরমা ডিশ দেখাইতে পারে নাই।
দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর এবং অনেক হাই কোয়ালিটি
এইখানে যে প্রিন্টটা আছে সেই একই প্রিন্ট কিন্তু এখানেও কিন্তু একেবারে পুরো ম্যাচিং করা আছে।
ম্যাচিং করা আছে
গোলাপি কালারের মধ্যে দেখেন প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে,
ভাই। গোলাপির সাথে অ্যাশ কালারের, গোল্ডেনের সাথে অ্যাশ কালারের সেই একটা কম্বিনেশন ভাই, আপনার সুকেশটা জল জল করবে এরকম একটা ডিনার সেট সাজাইলে ভাই।
কম্বিনেশন করা হয়েছে। আচ্ছা, আরশি ইসলাম বলছে 131 পিসের এই ডিনার সেটের দাম হতে পারে 18,500 টাকা। সোনিয়া বেগম বলতেছে 14,850 টাকা হতে পারে। মোহাম্মদ বাবর ভাই বলতেছে আমি ইরান থেকে দেখছি আপনার লাইভটা, thank you so much. এই যে আমাদের প্রবাসী ভাই পেয়ে গেছি। সাথী ইসলাম বলতেছে 13,500 টাকা হতে পারে।
বাবর ভাই কমেন্ট করছে সৌদি আরব থেকে আমাদের সাথে আছেন উনি।
বাবর ভাই যে উনি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, নাম ঠিকানা দিবেন, এই লবণদানিটা আপনার জন্য আমি পাঠিয়ে দিব।
আচ্ছা, উনি কিন্তু আরেকটা কমেন্ট করছে যে গিফট আসলে আমি এখনো পাই নাই।
জি, আমি জানি না, আমি তো কমেন্ট দেখতেছি না, কিন্তু ওনাকে বললাম আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে ঠিকানা দিয়ে রাখবেন, এই লবণদানি আপনার ঠিকানায় চলে যাবে।
না, কারণ হয়েছে কি, ভাই কিন্তু বলছে প্রবাসীরা শুধুমাত্র কমেন্ট করলে আর টাইম লাইনে একটা শেয়ার করলেই এইটা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ জি, একজনকে দিছি, আর 9 জন বাকি।
সো বাবর ভাইকে ঘোষণা করে দিলাম, বাবর ভাই কিন্তু পেয়ে গেলেন।
জি, আর 9 জন বাকি পায়া গেছে, আর 9 জন বাকি।
আপনি লাইভটা শেষ হওয়ার পরে স্ক্রিনে দেখানো নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করেন, আপনি কিন্তু আজকে গিফটটা পাবেন।
জি অবশ্যই, উনি পায়া গেছে, আর 9 জন বাকি।
আর 9 জন বাকি।
জি, আপনারা কমেন্ট করেন, সাথে একটা করে শেয়ার করে দেন, আর বলেন যে এই তিনটা কালারের মধ্যে নতুন কোনটা ভাল লাগতেছে।
আচ্ছা, আমি পাশাপাশি আবার দেখাই।
এইখানে আছে স্বর্ণলতা, ঠিক আছে, এইখানে আছে রূপবতী রূপবান, জি, আর এইখানে আছে হলো গোলাপি ফুল।
আচ্ছা দেখেন, এইটা রূপবতী রূপবান, গোলাপি ফুল, হ্যাঁ কমেন্ট করেন।
কার কোনটা ভালো লাগতেছে কমেন্ট করেন, কমেন্ট করেন।
আচ্ছা তাহলে কি কি থাকবে দেখাই।
হ্যাঁ ভাই, সব থাকবে। সর্বপ্রথম যেটা থাকবে, এই যে এখানে আসেন, এই যে প্রিন্ট ভাই, আমার কাছে দেখলে দেখতেই মন চায় ভাই, জল জল করতেছে কালারটা,
দেখেন কতটা সুন্দর প্রিন্ট, দেখেন কতটা সুন্দর। আচ্ছা দেখেন আবার গোল্ডেন কালারে কিন্তু চকমকও আছে।
চকমকো আছে।
আচ্ছা এইটা থাকবে কয়টা প্লেট ভাই?
এই প্লেট থাকবে ভাই 6টা,
এই প্লেট থাকবে কিন্তু 6টা পাবেন।
6টা, যেটার মধ্যে আপনি গেস্ট আসলে তেহারি দেন, বিরিয়ানি দেন, নিহারি দেন, যা মন চায় তা দেন।
হ্যাঁ
আপনি সবসময় মনে রাখবেন, পরিবেশন সুন্দর, খাবার খাইতে মজা, পরিবেশন সুন্দর না, খাবার খাইয়াও মজা নাই ভাই।
মজা নাই।
এই প্লেট থাকবে 6টা,
সো আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য এরকম স্ট্রেট প্লেট পাবেন 6টা।
6টা।
আচ্ছা ডিপ প্লেট,
ডিপ প্লেট, যেটা না হলেও হয় না, যেহেতু আমরা বাঙালি, ডাল ভাত খেতে হয়, এই ডাল ভাত খাওয়ার জন্য ডিপ প্লেট থাকবে 6টা।
হ্যাঁ। আচ্ছা কবজি ডুবাই খাবেন, আপনার ডাল দিয়ে খান, ঝোল দিয়ে খান, বিশেষ করে আমার মুরব্বী এবং বাচ্চাদের জন্য এই প্লেটে কিন্তু খেতে দিতে হয়।
হ্যাঁ, কবজি ডুবায় খাবেন।
তাছাড়াও কিন্তু বাসা বাড়িতে কিন্তু সবাই বাঙালি আমরা এই প্লেটে খাই।
জি, এই 6টা।
সো এইরকম প্লেট পাচ্ছেন 6টা।
জি, তারপরে ভাই নাস্তা দেওয়ার লাগে গেস্ট যাওয়ার সাথে সাথে আপনি ফল দেন, আপনি চানাচুর দেন, বিস্কিট দেন, যেটাই দেন।
হ্যাঁ
আমরা করি কি, সামনে যে প্লেট আছে ওটা দিয়ে দিই, মন ভরে না। যখন আপনি ডিনারের সুকেশটা খুলবেন, সুকেশটা খুইলা যখন একটা প্লেট নিয়ে ওই প্লেটের মধ্যে পরিবেশন করবেন, বাইরে গিয়ে গল্প করবে যে বাবির বাসায় গেছিলাম, আমার নতুন প্লেট নামায় খাওয়াইছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই নাস্তার প্লেট থাকবে 6টা ভাই,
এইরকম নাস্তার প্লেটও পাবেন 6টা, একই ডিজাইন করা, এইভাবে ম্যাচিং করা, তাই তো?
এইভাবে ম্যাচিং করা
আচ্ছা এরকম নাস্তার প্লেট পাবেন হচ্ছে আপনারা 6টা, তাহলে 3 6 18টা পেয়ে গেলাম।
6টা। জি, 18টা প্লেট পাইলেন। তারপরে যেটা পাবেন ভাই, আমরা স্যুপ খাই বিকালবেলা, আমরা হালিম খাই, এই হালিম স্যুপ খাওয়ার জন্য পাটি থাকবে হলো 6টা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এই তো দেখা যায় তরকারি বাড়ির মতো।
হ্যাঁ, তরকারিও দিতে পারবেন এটার মধ্যে আপনি।
দেখেন এটার মধ্যে তরকারিও দেওয়া যাবে, তবে স্যুপ হালিমের জন্য এটা ভালো হবে ভাই। চামিচ, এই কি melamine চামিচ?
6টা। সিরামিক, সিরামিকের চামিচ
ও সিরামিকের চামিচ, তার মানে সিরামিকের চামিচ পাবেন 6টা এবং স্যুপ বাটি পাবেন 6টা।
6টা।
তরকারি বাটি যেহেতু বলেই ফেললাম, তাহলে তরকারি বাটি কয়টা
হ্যাঁ, আর দয় মিয়া, তরকারি বাটি আছে 9টা।
এই ডিনার সেটে?
এই ডিনার সেটে কোনো দিন লাইফে দেখেন নাই এটার মধ্যে 9টা তরকারি বাটি থাকবে।
চিন্তা করেন, ভাত দিলাম, পোলাও দিলাম, খিচুড়ি দিলাম, বিরিয়ানি দিলাম, তিন ধরনের হবে।
ওটা তো তিন ধরনের ভাই, তিন ধরনের। কিন্তু তরকারি বাটি, তরকারি তো অনেক ধরনের হয়, তরকারি বাটিও লাগে বেশি। এই দেখেন, এই যে দেখেন, আপনি সাজাবেন শুধু।
দেখেন, হ্যাঁ,
এই যে এটার মধ্যে এক ধরনের তরকারি দিবেন, এটার মধ্যে এক ধরনের, এটার মধ্যে এক ধরনের, এটার মধ্যে এক ধরনের, এটার মধ্যে এক ধরনের, এটার মধ্যে এক ধরনের দিলেন।
ওরে ছয়টা, দেখেন ছয়টা কিন্তু সিরিয়াল তরকারি বাটি পেয়ে যাচ্ছেন আপনি।
হ্যাঁ, এটা কম কম দেওয়ার জন্য।
হ্যাঁ,
তারপর বেশি দিবেন, এটার মধ্যে আধা কেজি গরুর গোশ দিয়ে দিবেন, এটার মধ্যে আধা কেজি খাসির গোশ দিয়ে দিবেন, এটার মধ্যে আধা কেজি মুরগির গোশ দিয়ে দিবেন।
আচ্ছা, দেখেন কতটা সুন্দর ভাই, অনেক বড় তো বল।
আরো আছে ভাই। হ্যাঁ ভাই, এটা বল বল। হ্যাঁ, আধা কেজি পরিমাণে দিতে পারবেন, আধা কেজি।
একটার মধ্যে কি পরিমাণে দেওয়া যাবে? আধা কেজি।
তার চেয়ে মজার বিষয় কি জানেন, এই যে একটা জাদুর জিনিস টেবিলে মাঝখানে রাখবেন, গেস্ট খাইতে বইব, যখন এটা উঠাবে, যখন গরু গোসের ধোঁয়াটা বের হবে ভাই, সেই লাগবে, একবারে মন ভরে যাবো গা।
হ্যাঁ দেখেন, হ্যাঁ হ্যাঁ, ওরে সেই লাগবে। তবে এই যে সামনে শীতের দিন আসতেছে, অনেক খাবার রাখলে কিন্তু গরমও থাকবে।
জি হ্যাঁ, গরমও থাকবে। এটা থাকবে একটা, পাইছেন?
দেখেন, হ্যাঁ পাইলাম।
একবারে টেবিলে মাঝখানে এই যে এটা বইরা রাইস দিয়ে দিবেন।
তার মানে হ্যাঁ বইরা, এটা বইরা আপনি ভাত দিয়ে দেন, খিচুড়ি দেন, বিরিয়ানি দেন, দিয়ে দিবেন, কিন্তু নিয়ে নিয়ে খাইতে তো চামচ লাগবো।
জি, সব দিয়ে দিবেন। অবশ্যই চামিচও দিয়ে দিব ভাই।
দেখেন তরকারির বাটি কিন্তু কয়টা ভাই টোটাল?
তরকারি বাটি 9টা, কোরমাটির সহ 10টা।
9টা তরকারি বাটি।
হ্যাঁ, এই যে বাড়ার জন্য একটা চামিচ থাকবে, রাইস বাড়ার জন্য, ডাল বাড়ার জন্য একটা ডালের চামিচ, তরকারি বাড়ার জন্য একটা তরকারি চামিচ, একটা থাকবে হলো বেলচা চামিচ।
আচ্ছা, বাড়ার জন্য একটা চামচ থাকবে। ওকে, আচ্ছা, বেলচা চামিচ,
তার চেয়েও মজার বিষয়, আস্ত একটা খাসি রান দিয়ে দিবেন এটার মধ্যে,
আজ তো একটা খাসি রান দিয়ে দিবেন এটার মধ্যে।
রান দিয়ে দিবেন। এই যে সাথে এটা দিয়ে দিবেন, এটা একটু ধরেন তো।
আচ্ছা ওকে, একটা হচ্ছে রোস্ট। ওরে ভাই, এটা স্বর্ণের কালার এটাও।
হ্যাঁ, অরিজিনাল জিনিস এটা থাকবে।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা হলো ওভাল শেপের রাইস ডিশ, আপনার রোস্টের ডিশ হিসেবে ব্যবহার করতে পারেন।
জি, ডিশে ব্যবহার করতে পারবেন।
আজ তো একটা মাছ অথবা আজ তো একটা মানে কি খাসি রান দিয়ে দিবেন।
খাসি রান দিয়ে দিবেন, হ্যাঁ দিয়ে দিবেন।
আর একটা থাকবে কিন্তু গোল শেপের রাইস ডিশ একটা।
রাইস ডিশ, একটা রাইস ডিশ। ভাই আজকে যে ডিনার সেট নিয়ে আসছি না ভাই, সব থাকবে একবারে, একবারে আনকমন একটা ডিনার সেট ভাই। এখন পর্যন্ত কেউ লাইভ করতে পারে না এটাকে।
একে আমি আবারও দেখাই, যারা আজকে 131 পিসের এই ডিনার সেটের সঠিক দাম লাইভ চলাকালীন বলতে পারবেন, তারা কিন্তু পেয়ে যাবেন গিফট।
এই যে 24 পিসের চামিচ সেট,
আচ্ছা, 24 পিসের কাটলারি সেট পাবেন হচ্ছে আপনার 5 জনে 5টা।
এবং শেয়ারকারী 5 জনে 5টা সর্বোচ্চ।
ধমায় কমেন্ট করেন যে এই 131 পিসের ডিনার সেটের দাম কত হতে পারে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মোহাম্মদ সাইফুল ইসলাম বলছে এই 131 পিসের ডিনার সেট দাম হতে পারে 22,500 টাকা। সেন্টু মিয়া আমাদের সাথে আছেন হচ্ছে কাতার থেকে, উনি বলছেন এটা দাম হতে পারে 19,550 টাকা।
জি,
তারপর তপন চাকমা বলছে এই ডিনার সেটটা খুবই ভালো লাগছে, পাশে যে দুইটা কালার দেখালেন আবার একটু দেখান।
এই যে এই একটা স্বর্ণলতা, ঠিক আছে, এই একটা, এই একটা, জি যেটা দেখাইতেছি
আচ্ছা, আমি আবার দেখাই, এই একটা কালার স্বর্ণলতা, এই একটা, আর হচ্ছে এই একটা। যেটা ভালো লাগবে জাস্ট খালি আপনার স্ক্রিনশট দিয়ে ভাইকে পাঠাই দিবেন যে এই ডিনার সেটটা আমার লাগবে।
ভাই। ধুমায়া কমেন্ট করতে থাকেন প্রবাস থেকে, কে কোন জায়গা থেকে দেখতেছেন। একজনকে দিছি আর 9 জন পাবেন।
আর 9 জন পাবেন, একেবারে ডায়মন্ডের মতো লবণদানি।
এই যে সুন্দর কিউটের ডিব্বা, ডায়মন্ডের মতো,
দেখেন, আচ্ছা এটা কিন্তু পেয়ে যাবেন একেবারে ফ্রি।
এটা ফ্রি পাবেন, ঠিক আছে। তারপরে যেটা থাকবে ভাই, গেট যাওয়ার পরপরই আমরা চা দেই, চা তো দিতে হবে।
হ্যাঁ,
চা দেওয়ার জন্য চায়ের কাপ থাকবে 6টা, পিস থাকবে 6টা। দেখেন আপনি মনে মনে ভাবেন, কল্পনা ভাবেন আমি চা খাচ্ছি, কফি খাচ্ছি, দেখেন কেমন লাগতেছে।
ও রে দেখেন এই যে, হ্যাঁ দেখেন, অফ আচ্ছা, এইরকম চায়ের কাপ, আচ্ছা একটু দেখাই আমি।
দেখছেন ডিজাইনটা, দেখছেন? 6টা, পিরিচ 6টা।
দেখেন এইরকম চায়ের কাপ কিন্তু পাবেন আপনার ছয়টা। দেখেন কতটা সুন্দর, মানে ফুটছে গোলাপি ফুলের মধ্যে, তাই তো?
হ্যাঁ অবশ্যই ভাই, এটা ফোটার জিনিসই।
আচ্ছা, এরকম চায়ের কাপ কয়টা ভাই?
এটা চায়ের কাপ থাকবে 6টা, পিরিচ থাকবে 6টা।
পিস থাকবে 6টা। দেখেন এখানে কিন্তু ডিসপ্লে মোটামুটি করে আছে।
হ্যাঁ, কিন্তু কখনো চায়ের কাপে চা দিবেন না,
হ্যাঁ, কি কোন চা দিব না মানে দিলে চায়ের কাপ দিয়ে কি করবো?
না দিবেন না। কারণ আমরা পাতিল থেকে চা ঢাইলা যখন ট্রেতে করে আনি, এটা কাপে এখান থেকে পরে দেখতে খারাপ দেখা যায়, মনে হয় খাইয়ে আনছেন।
হুম হুম
দরকার নেই, আপনি এটা দিয়ে দিবেন, এই যে সাথে টিপট দিয়ে দিবেন, এই দেখেন।
হুম দেখেন এই যে ওরে দেখেন কতটা সুন্দর ম্যাচিং হয়ে গেল, একবার সেট হয়ে গেল।
হ্যাঁ, তখন আপনার একটা ভাব থাকবে যে না, আপনার একটা রাজকীয় ভাবসাব আপনার ভিতরে আছে।
হ্যাঁ, আচ্ছা, টিপট পাবেন একটা।
টিপট থাকবে একটা। হ্যাঁ, তারপরে অনেকে চায়ের সাথে দুধ বেশি খায়, মিলপট থাকবে একটা,
হ্যাঁ, দেখেন চায়ের সাথে দুধ বেশি খেলে মিল্ক পট পাবেন একটা।
মিলপট একটা। অনেকে চিনি বেশি খায়, চিনি লাভার আছে অনেকে, সুগার পট থাকবে একটা,
একটা থাকবে। দেখেন কত সুন্দর সুগার পট।
সুগার পট। যখন টেবিলে সাজায় এগুলা দিবেন, সে আপনার বাসার মানে সুনামটা বাইরে গিয়ে বলতেই হবে, বলতেই হবে।
বলতেই হবে
তারপর যেটা থাকবে ভাই, এই যে এখানে আসেন, অনেক ভাই আমরা ফিন্নি পায়েস খাই, খাই না?
এত আইটেম। হ্যাঁ,
ফিন্নি পায়েস খাওয়ার জন্য বাটি থাকবে ক্রিস্টালের।
একবার ক্রিস্টাল ক্লিয়ার বাটি পেয়ে যাবেন আপনারা। দেখেন কতটা সুন্দর, এটা তো পায়েস খেলে দেখেন বাইরে থেকে দেখা যাবে।
জি অবশ্যই, এটা দেখ, এর জন্যই তো এটা, এই যে ডিজাইনটার মধ্যে দিয়ে পায়েসটা বাইরে থেকে দেখা যাবে, আপনি খাবেন, নুডলস দেখা যাবে, খাবেন, বিষয়টা অন্যরকম।
আচ্ছা, অন্যরকম।
নুডলস খাওয়ার জন্য চামিচ থাকবে 6টা, বাটি থাকবে 6টা, গেল।
6টা গেল।
তারপরে 5 স্টার হোটেলে গেলে আপনাকে welcome drinks দেয়, ডিসপ্লে করা থাকবে।
দেখেন এই যে এইভাবে কিন্তু ডিসপ্লে করা থাকবে।
Welcome drinks দেওয়ার জন্য এই যে দেখেন জুস গ্লাস,
আচ্ছা দেখেন এখন কিন্তু রেস্টুরেন্টের গ্লাসই পাবেন আপনারা হচ্ছে 6টা গ্লাস।
6টা গ্লাস।
আচ্ছা, পানির গ্লাস নাই ভাই?
হ্যাঁ অবশ্যই আছে ভাই, এটা থাকবে, পানি খাওয়ার গ্লাস থাকবে, শরবত খাওয়ার গ্লাস থাকবে।
মানে এটাও দিতেছেন, পানির গ্লাসই দিতেছেন। আচ্ছা,
ভাই আমি বলছি, এই ডিনার সেট কেনার পর বাইরে থেকে আপনাকে কিচ্ছু কিনতে হবে না, সব এটার মধ্যে থাকবে। তারপর থাকবে হলো ক্রিস্টালের পানির গ্লাস।
এই যে যারা বলছিলাম একবার ক্রিস্টাল ক্লিয়ার, দেখেন পানির গ্লাস কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 6টা।
জি, এটা থাকবে 6টা। জি, তারপরে যেটা থাকবে হলো জুস তো দিলাম, তারপর হলো আপনার কোল্ড ড্রিঙ্কস দেওয়ার জন্য এই দেখেন গ্লাসটা, ডায়মন্ড কাট।
আচ্ছা, মানে সব ধরনের গ্লাস দিয়ে দিছেন।
জি, 3 ধরনের 18টা গ্লাস থাকবে।
দেখেন এই যে ডায়মন্ড কাট একেবারে কতটা সুন্দর।
এটা কিন্তু আপনার অনেক পছন্দের একটা গ্লাস।
আমি প্রত্যেকটা লাইভে এটা বলি, এটা আমার কিন্তু অনেক পছন্দের একটা গ্লাস।
জি,
এটার মধ্যে কোক দেন, শরবত দেন, দেখেন কত সুন্দর দেখাবে। আর বিশেষ করে কেন বলি, এটা কিন্তু অনেক হেভি। এই দেখেন এখানে এই ডায়মন্ড দেখেন অনেক মোটা এবং হেভি। আচ্ছা, এবং ক্লিয়ার।
জি, এটা থাকবে 6টা।
6টা গ্লাস পেয়ে যাবেন।
জি, গেল।
হ্যাঁ,
তারপরে যেটা থাকবে ভাই, মানে সবচেয়ে আনকমন একটা জিনিস থাকবে, এই যে দেখেন ঘি পট।
এইটা কিন্তু ডিনার সেটের সাথে কেউ দেয় না।
দেয় না, এটা হলো কি আপনার টেবিলে মাঝখানে অনেকে ঘি খেতে চায়, দেন না।
হ্যাঁ,
আপনার রাজকীয় ভাবসাব, এটার কিছু খাবার দেখলেই বোঝা যায়, কিছু জিনিস দেখলেই বোঝা যায়।
এটা দেখি একটু দেখেন, এটা কিন্তু একবার মেজারমেন্ট করা আছে। সো আপনি চাইলে কিন্তু এটার মধ্যে তেলও দিতে পারবেন। ওই তেল দিয়ে যে পরিমাণে আপনি তেল দিতে চান রান্নার সময়, ওই পরিমাণ তেলটা কিন্তু আপনি ঢালতে পারবেন, বেশি পড়বে না।
জি,
সো এটার মধ্যে ঘি দেন, তেল দেন, আর যাই দেন ওইভাবে আপনার পারপাস ব্যবহার করতে পারেন। দেখেন কতটা সুন্দর জিনিস এটা, ওয়াও।
এটা থাকবে একটা, এটা একটা পাচ্ছেন।
এটা একটা পেয়ে যাচ্ছেন।
তারপর যেটা থাকবে ভাই, কোনো ডিনার সেটে থাকে না সালাড ডিশ,
দেখেন এই আজ পর্যন্ত কেউ দেয় নাই।
না।
এটা কিন্তু ডিনার সেটের সালাদ ডিশ হিসাবে, যেমন ওই যে রাইস ডিশ ছিল, আচ্ছা, ওই রকম কিন্তু আপনি সালাতের ডিশ পাচ্ছেন কিন্তু একটা এরকম সুন্দর
জি জি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তারপরে যেটা থাকবে ভাই, এই যে দেখেন, মানে খাবারের সাথে এটা না খাইলে হয় না, লবণ।
লবণ।
এই যেটা গিফট দিচ্ছি, এই লবণদানি থাকবে একটা ডিনারের সাথে।
আচ্ছা
দেখেন কেমন সুন্দর লাগতেছে না ভাই?
দেখেন অনেক সুন্দর সবগুলাই কিন্তু দেখেন লবণ রাখবেন, দেখেন ও মানে হচ্ছে কি মনে হচ্ছে আংটি রাখবো, অনেক সুন্দর তো ভাই।
হ্যাঁ,
এ হে পড়ে গেল তো ভাই, পড়ে গেল, ভাঙবো না।
ভাঙবো না তো, না, এই যে বলের মতো আপনি খেলতে পারবেন। এই যে আস
কিন্তু এটা কিসের তৈরি ভাই এটা? ও আল্লাহ, আবার দিয়ে বলের মতো উঠেও।
ভাই, ডায়মন্ড বানাইছে কি দিয়া, ওই জিনিসের তৈরি।
আচ্ছা আচ্ছা, ভাঙবে না।
এই যে না, এই যে লবণ আছে না, এটার মধ্যে দিয়ে এখান দিয়ে ঢেলে ঢেলে দেখেন ভাই, সুন্দর লাগতেছে না সেই?
ঢেলে দিবেন, অনেক সুন্দর।
এটা থাকবে একটা।
এইটা শুধু প্রবাসী ভাইরা আজকে বলবেন যে আপনি কোন দেশ থেকে লাইভ দেখতেছেন,
হ্যাঁ হ্যাঁ, এখন পর্যন্ত 9টা 8 একটা দিছি, 8 কিন্তু 9টা দিতে পারি নাই।
আর খালি বলবে, আর একটা খালি আপনার টাইমলাইনে শেয়ার করবেন।
শেয়ার করে দিবেন।
এই দুইটা দিনই প্রমাণ দেখাতে পারলে এটা আপনার, এটা থাকে একটা।
হ্যাঁ, এটা থাকবে একটা ভাই, একটা।
হ্যাঁ
তারপরে আপনি ঝাল দিয়ে সারাক্ষণ খাইছেন তো ঝাল জাতীয় জিনিসই, এখন ঠান্ডা জাতীয় ফালুদা খেতে হবে, যেটা আমরা ডিনার সেটের সাথে দিচ্ছি। এই দেখেন, এই যে দেখেন, ফালুদা খাচ্ছে না, আইসক্রিম খাচ্ছে না, খাচ্ছে তো।
এইটা ভালো। হ্যাঁ
এই আইসক্রিম ফালুদা খাওয়ার জন্য এই দেখেন বাটিটা, এই দেখেন ক্রিস্টালের,
আচ্ছা দেখেন দেখেন এইরকম ক্রিস্টালের বাটি আছে।
এখানেই আছে ভাই।
হ্যাঁ
এই যে দেখেন, আপনাকে ওখানে নিয়ে দেখাইলাম
হ্যাঁ আচ্ছা, এইরকম বাটি পাওয়া যাবে কয়টা আইসক্রিমের বাটি?
6টা আইসক্রিমের চামিচ থাকবে, 6টা নেন খাওয়ার জন্য।
6টা। দেখেন ওফ অনেক সুন্দর, ওয়াও। আচ্ছা হয়ে গেল।
ভাই একবারে ঠান্ডা ঠান্ডা খাইতেছি, কেমন লাগতেছে? ফিলটা কেমন আসতেছে গরমের মধ্যে?
হ্যাঁ ধরেন গরুর মাংস দিয়ে খাওয়ার পরে যখন অস্থির হবেন তখনই একমাত্র এই ফিলটা বুঝতে পারবেন।
হ্যাঁ একবারে।
হ্যাঁ
এটা থাকবে 6টা, চামিচ থাকবে 6টা।
চামিচ থাকবে 6টা।
এই গেল সব গেস্টের জন্য।
আচ্ছা মোহাম্মদ সেন্টু ইতালি থেকে দেখছি। এখন আপনি কমেন্টটা করছেন আর একটা খালি শেয়ার মারেন, তারপরে প্রমাণ দেন, আর একটা গিফট বুঝে নেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে হ্যাঁ বুঝে নেন, অবশ্যই দিব।
আর যদি না দেয় আমার বলেন
কি বলেন ভাই, কেন দিব না?
না, আনোয়ার ভাই দেয় আবার।
এই যে ডিনার সেটটা সব গেস্টের জন্য, কিন্তু আপনার একটা দামি টেবিল সব সময় খালি থাকে, এই টেবিলের মাঝখানে এই চামিচ সেটটা রেখে দিবেন 24 পিসের।
হ্যাঁ কিন্তু দেখেন কালারে কালারে দেখেন মিলছে কি, এই কালারের সাথে কিন্তু চামিচ সেটটা মিলছে কি, দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ না,
সো এইরকম আপনার পাবেন চামিচের সেট,
এই যে কোনো কালার যেতে পারে, কালার অনেক আছে, কালার যে কোনো একটা যেতে পারে।
অনেক কালার আছে, আপনার যে কোনো কালার হ্যাঁ
এরকম 24 পিসের একটা কাটলারি সেট পাবেন, যেটার মধ্যে আপনার 4 ধরনের 24টা চামিচ থাকবে।
সেট পাবেন। আচ্ছা ওইটা কিন্তু আপনার ডিনার সেটের সাথেই আপনার পাচ্ছেন ইন টোটাল
হ্যাঁ, এই হলো ইন টোটাল 131 পিসের একটা ডিনার সেট ভাই।
131 পিসের ইন টোটাল dinner সেট। আমি যদি আবারও একটু দেখাই, দেখেন কতটা বড় একটা dinner. আপনার শোকেসে ঠিক এইভাবে সাজাবেন, দেখবেন যে মানুষ তাকায় থাকবে আপনার শোকেসের দিকে। ঘরে ঢুকেই সর্বপ্রথম চোখ যাবে আপনার শোকেসের দিকে।
ভাই একটা মজার বিষয় বলি, একটা মেয়ে বিয়ে দিচ্ছেন অথবা ছেলে বিয়ে করাইছেন, গিফট দিছেন, সুকেশ টোকেশ দিছেন, কিন্তু খালি দিছেন, এক টাকা মূল্য আছে ভাই।
এখন ভাই এই বলেন। হুম হুম না
যদি এরকম একটা প্যাকেজ দিয়ে দিতে পারেন না, যেই জায়গায় যাইবো, গ্রামে গেলে গ্রাম ছায়া থাকতে হইব।
হ্যাঁ, তবে শ্বশুর বাড়ি যদি মেয়ে বিয়ে দিলে একটা ডিনার সেট এইভাবে দিয়ে দেয়, শোকেসে গিয়ে যখনই মানে ঢুকবে ঘরে ঢোকার পরে যে শোকেসে যখন এইরকম একটা ডিনার সেট দেখবে, তখন শাশুড়িকে জিজ্ঞেস করবে যে কাকি এই ডিনার সেটটা তো অনেক সুন্দর, বলবে মেয়ের জামাই মানে মেয়ের বাড়ির থেকে দিছে, মেয়ের বাপে পাঠাইছে।
হ্যাঁ হ্যাঁ, বলাটাও যেরকম কওয়াটাও ওরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি টাকা দিবেন না ভাই, পকেটে ঢুকবো, ঢুকার সময় তারপর আপনার কথা মনে রাখবো না।
টাকা তো দেখানো যায় না।
কিন্তু এই জিনিসটা যাকে দিবেন 20 বছর থাকবে, 50 বছর থাকবে, স্মৃতি হিসাবে আপনার কথা মনে করবে।
হ্যাঁ ভাই আব্দুল কাদের মোল্লা বাহরাইন থেকে দেখছে, ভাই আপনি একটা টাইমলাইনে শেয়ার করে দিয়ে আনোয়ার ভাইকে প্রমাণ দেন, আপনিও পেয়ে গেলেন একটা।
জি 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 জি, হ্যাঁ পায়ে গেল।
মোহাম্মদ ফয়জুল্লাহ ওমান থেকে দেখছেন, আপনি একটা শেয়ার মারেন এবং ভাইকে একটা স্ক্রিনশট দেন।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ পায়ে গেছেন গা।
কয়জন পেলো তাহলে?
তাহলে চারজন পাইলো।
চারজন পেয়ে গেছে।
জি জি জি, না না
GM Harun আর রশিদ ফ্রম চট্টগ্রাম, তাহলে তো উনি প্রবাসী না। আচ্ছা উনি পাইলো না। সোনিয়া বেগম বলছে 13,900 টাকা হতে পারে, উনি আরেকটা কম করে 14,100 টাকা হতে পারে।
ভাই, কেউ যদি উল্টা কমেন্ট করে যে দেশে বসে বিদেশ থেকে, আমরা কিন্তু নাম্বার দেখলেই হোয়াটসঅ্যাপে চিনি যে কোনটা দেশি নাম্বার কোনটা বিদেশি নাম্বার, কথা বুঝতে পারছেন?
কোনটা বিদেশি নাম্বার, রাইট?
যাই হোক, এই থাকবে 131 পিসের ভাই বিশাল একটা dinner set, যেটা কিনবেন, কেনার পরে আপনার বাসায় এত দাম দিয়ে আপনি একটা ডিনার সেট কিনেন।
ওকে, হ্যাঁ dinner set. হ্যাঁ আচ্ছা বর্ণলতা বৃষ্টি একটা কমেন্ট পড়ে নেই, নীলফামারী থেকে দেখছি ভাইয়া, আমি আসলে ডিনার সেটটা নিতে যাচ্ছিলাম, কিন্তু শেয়ারকারীর কোনো গিফট আছে কিনা আজকে?
জি জি, ওই যে বললাম চামিচ সেট, কিন্তু শেয়ার করার পরে লটারির মাধ্যমে এটা হবে।
আচ্ছা
ভাই আপনি অনেক সুন্দর না ডিনার সেটটা, এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক ভালো লাগতেছে না?
হ্যাঁ অনেক সুন্দর। হ্যাঁ হুম হুম,
কিন্তু এই সুন্দরটা আমি নষ্ট করে ফেলি,
কেন ভাই?
এখন সৌন্দর্য আছে?
ও আচ্ছা, মানে এইভাবে নিয়ে রেখে দেয়।
ডিনার সেট গ্রাম অঞ্চলে এইভাবে রেখে দেয়, দাম থাকে না কোনো।
হ্যাঁ কোনো মূল্য নাই।
এটাকে আমি সহজভাবে সাজাই, এখানে আসেন, এই দেখেন, জাস্ট এভাবে ধরে বসায় দিলাম।
হুম, স্ট্যান্ডে
হ্যাঁ স্ট্যান্ডে। এখন কেমন লাগতেছে বলেন?
শোকেসে আপনারা যেভাবে সাজাইছেন, এটা তো স্ট্যান্ডেই সাজাইছেন, কিন্তু মানুষের তো স্ট্যান্ডই নাই।
স্ট্যান্ড দিয়ে সাজাইছি। এই স্ট্যান্ড, এই dinner কেনার পরে যারা প্রবাসী ভাই আছে তাদের 24টা ডিনার স্ট্যান্ড ফ্রি দেওয়া হবে, 24টা।
24টা, এটা কি দামের বাইরে?
এটা দামের বাইরে, এটা গিফট।
আচ্ছা শুধু স্ট্যান্ডগুলো কিন্তু আপনারা গিফট পাচ্ছেন কয়টা?
31 পিসের মধ্যে এটা থাকবে 24টা।
31 পিস।
হ্যাঁ গিফটের মধ্যে এটা থাকবে 24টা।
আচ্ছা সুমায়া চৌধুরী বলছে চাঁদপুর থেকে ডিনার সেটটা নিতে যাচ্ছি, কিভাবে নিব?
হ্যাঁ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে, এই যে গেঞ্জিতে যে নাম্বারগুলো আছে এখানে যোগাযোগ করেন, নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
ভাই চাঁদপুরে কি কোনো ওই যে বন্যা হয়েছিল?
ভাই বন্যা হয়েছিল ওইখানে, আমরাও মানে গেছিল আমাদের ইয়া, যাই হোক বন্যা হয়েছিল ওইখানে অনেক জায়গায়।
হ্যাঁ আচ্ছা, তাহলে তার মানে চাঁদপুরে মনে হয় পানি নেমে গেছে।
এই যে দেখেন এখন নেমে গেছে ইনশাল্লাহ।
এর মানে হচ্ছে ভাই বোনেরা কিন্তু কেনাকাটা শুরু করছে। ভাই একটু দাম কমাই দিন।
হ্যাঁ এই যে ভাই, অবশ্যই ভাই দাম থাকবে 3 ভাগের 1 ভাগ। এদিকে আসেন, এই যে 6 পিসের ফ্রুট খাওয়ার চামিচ, এটা থাকবে লোগা ফ্রি।
আচ্ছা এটাও থাকবো, মানে এটা কি দামের বাইরে?
হ্যাঁ এটা থাকবে একটা ফ্রি। এই লোগা 7 পিস আর ওইখানে লোগা 24 পিস, দামের বাইরে 31 পিস টোটাল গিফট।
স্ট্যান্ড আর হলো
এই যে 7 পিসের ইয়া চামিচ সেটটা।
চামিচ সেট।
জি
মোহাম্মদ রুবেল ভাই বলছে যে ভাইয়া আমি ওমান থেকে দেখছি, আমি একটা শেয়ারও করে দিছি।
জি
আচ্ছা আপনি প্রমাণ দিয়েন, ভাইয়ের কাছ থেকে একটা পুরস্কার বুঝে নেবেন।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তাহলে পেয়ে গেল হচ্ছে টোটাল হচ্ছে 5 জনে, আরও কিন্তু বাকি হচ্ছে 5 জন বাকি আছে।
আচ্ছা হ্যাঁ 5 জন। হ্যাঁ হ্যাঁ 1 মিনিট আপনারা কমেন্ট করতে থাকেন।
আচ্ছা তাহলে আর 1 মিনিট সময় দেই। মোহাম্মদ সুমন পরামানিক, আমি সৌদি থেকে বলছি, ফ্রি চায়না সেটের দাম কত? ও চামচ সেটের দাম মনে হয় জিজ্ঞেস করছে।
আচ্ছা, আপনি কোনটা স্ক্রিনশট দেন, দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমরা দাম বলে দিব।
দিয়ে একটু পরে ভাইকে স্ক্রিনশট দিয়ে পাঠান, আপনার যেটা দরকার আপনি নিতে পারবেন।
জি
সো এইখানে দেখতে পাচ্ছেন আপনারা 131 পিসের ডিনার সেট। সো এই 131 পিসের ডিনার সেটের দাম কত হতে পারে? সঠিক দাম বলতে পারলে 5 জনে পাবেন এরকম চামিচ সেট, 5 জনে 5টা একেবারে ফ্রি। আর 1 মিনিট সময় আপনাদেরকে দিলাম দর্শক, আপনারা দাম বলে জিতে নেন পুরস্কার।
জি
এর মধ্যে ভাইয়ের কাছ থেকে জানবো, ভাই সিরামিকের আইটেম প্রত্যেকটা লাইভে আমি বলি, যত ভালো মানেরই হোক নেওয়ার পথে ভাঙতেই পারে, যদি দুই একটা ভাঙে।
জি হ্যাঁ হুম হুম আমার একটা ভাঙুক পাঁচটা ভাঙুক, আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে বক্সটা বাসায় নিয়ে যাবেন, নিয়ে খুলবেন, খোলার পরে একটা ভাঙা থাকুক পাঁচটা ভাঙা থাকুক ছবি তুলে পাঠাবেন, আমরা এক্সচেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ,
মানে অদূর ভবিষ্যতে দিছি, এখন ইনশাল্লাহ সামনেও দিব।
আচ্ছা ওকে, আচ্ছা দাম তো একটু পরে বলে দিবেন।
কোম্পানি দেখ না দেখ আমি দিব অবশ্যই।
এখন যারা এই ডিনার সেটটা নিবে 31 পিস ফ্রি পাচ্ছে এবং হচ্ছে 131 পিসের বিশাল ডিনার সেট, এইটা নিতে হলে অ্যাডভান্স কত করতে হবে?
জি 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 এইটা নিতে হলে অ্যাডভান্স বলতে কি এটা আপনাকে বুকিং করতে হবে যে এটা আপনি নিচ্ছেন, সেক্ষেত্রে 1000 টাকা দিলেই হবে।
1000,
হ্যাঁ, আর বাদ বাকি টাকা প্রোডাক্ট যাওয়ার পরে, আমি বলবো না যে আমাকে দেন, আপনি চাইলে দোকান দেখে ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার করতে পারেন, সমস্যা নাই, সমস্যা নাই।
সমস্যা নাই। আচ্ছা মাত্র 1000 টাকা দিয়ে দিবেন।
1000 টাকা দিলেই হবে, বুকিং করলেই হবে।
আচ্ছা সরাসরি যারা আপনার দোকান আসবে,
যারা আসবে, এই যে দেখেন 8391 নিউ মার্কেট কাঁচা বাজারের দ্বিতীয় তলায়, আপনি স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে নিউ মার্কেট এসে আমরা আপনাকে দোকানে নিয়ে আসবো।
হ্যাঁ ওকে, মোহাম্মদ হাসান ভাই বলছে 13,700 টাকা হতে পারে। মোহাম্মদ মিজানুর রহমান ভাই বলছে 14,550 টাকা হতে পারে এই 131 পিসের সেটের দাম। আর সুমন ভাই আগে একটা কমেন্ট করছিল, আমি বুঝতে পারি নাই, এখন উনি আবার কমেন্ট করছে পুরা ডিনার সেটের দামটা জানতে চাচ্ছে।
হ্যাঁ, পুরা ডিনার সেটের ভাই আপনি যদি 36 পিসের একটা ভালো এই মানে dinner কিনতে যান, প্রায় দাম লাগে হইলো গিয়ে আপনার 15,000।
হুম
এইখানে প্রায় 3টা 36, 4টা 36 আছে, তাই আপনার প্রায় 60,000 টাকা লাগে ওরকম আলাদা করে কিনতে গেলে।
হুম
কিন্তু আমরা 3 দিনের একটা অফার দিব, 3 দিনের ধামাকা অফারের দাম থাকবে অনলি 14,650 টাকা।
হুম 14,650 টাকায় 100 পিসের উপর ডিনার সেট।
131 পিসের এত সুন্দর ডিনার সেট ভাই।
আচ্ছা আসলে এখন পিছন থেকে একটা কথা বললে দর্শক বলতে পারে আপনি দোকানদারের পক্ষে কথা বলতেছেন। আপনারাই কমেন্ট করেন যে যখন আমরা লাইভ না করতাম তখন মাত্র একটা 32 পিসের ডিনার সেটের দাম আপনারা মিনিমাম 15,000 টাকা এটা কল্পনা করতেন যে 15,000 টাকার নিচে ডিনার সেট পাওয়াই যায় না। আর এখন 131 পিসের ডিনার সেট পাচ্ছেন, আমরা লাইভের মাধ্যমে আসলে কম্পিটিশন হয়ে যাচ্ছে। হ্যাঁ, হেরে যাচ্ছে দোকানদার আর জিতে যাচ্ছে কাস্টমার।
একটা মজার বিষয় বোঝেন, এখানে 131 পিস, তাই না?
হ্যাঁ
আবার ফ্রি পাচ্ছেন 31 পিস, কত? 162 পিস।
62 পিস
দাম থাকতেছে 14,650 বাঘ 162 পিস, দাম থাকতেছে হুদা 90 টাকা করে পিস।
হুদা 90 টাকা পিস পড়ে গেল।
আপনার কি মনে হয় যে আপনি এরকম একটা কোরমা ডিশ 90 টাকা পাচ্ছেন?
পাবেন পাবেন না। আচ্ছা,
আর এই ঢাকনাটা হ্যান্ডেলটাও পাবেন না আপনি।
তবে লাইভ করার কারণে আসলে কাস্টমার জানতে পারতেছে, বুঝতে পারতেছে যে কোনটা কি দাম, আসলে ঠকতেছে না। দেখেন মাত্র 15,000 টাকা নিচে পেয়ে যাচ্ছেন এই বিশাল ডিনার সেট। একটা মেয়ে বাড়ি 15,000 টাকা খরচ করে একটা পুরস্কার বা একটা গিফট এটা পাঠানো যাইতেই পারে। মেয়ে খুশি থাকবে, মেয়ের জামাই বাড়ি মানে মেয়ে কি বলে জামাই বাড়ি যত মানুষ আছে সব খুশি থাকবে।
ভাই এটার মধ্যে যখন আপনি গেস্টকে খাবার দিবেন, যেভাবে টেবিলে সাজাইছি মন ভরে যাব, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, আপনার দোকানের ঠিকানাটা আবার দেখাই দেন, শেষ করে দেই।
জি, ঠিকানাটা হলো ৮৩-৯১ নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলায়। না চিনলে আইসা ফোন দিয়েন, আমরা আপনাকে দোকান নিয়ে আসবো।
গেঞ্জির নাম্বারে ফোন দিয়েন।
আরেকটা কথা, আমার এই গেঞ্জি ব্যতীত আমার চেহারাটি যদি অন্য কোনো ভিডিওতে দেখেন, কেনার আগে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, আমাকে দেখবেন, তারপর প্রোডাক্ট কিনবেন।
হুম হুম হুম
আমাকে না পাইলে এই যে এই ছেলে আছে, এই যে ও আছে, এদেরকে দেখবেন।
এটা দেখবেন।
আমার দোকানে আরো দুইটা স্টাফ আছে, এদেরকে দেখবেন, দেখলে আপনি প্রোডাক্ট কিনতে পারবেন।
আচ্ছা হ্যাঁ পারবেন।
যারা প্রতারক তারা কোনোদিন ভিডিও কল ধরে না।
আচ্ছা, সুমন ভাই একটা কমেন্ট করছে, ভাই পুরো সেটের দাম বুঝতে পারছি, এখন আমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতেছি। আচ্ছা, আপনি যোগাযোগ করে অর্ডারটা করে ফেলেন।
হ্যাঁ ইনশাল্লাহ। জি
অনেক কম দামের ভেতরে কিন্তু সুন্দর নতুন ডিনার সেট মার্কেটে চলে আসলো, এটা পেয়ে যাচ্ছেন।
জি,
সো দর্শক, একটু পরে কিন্তু চমৎকার আরেকটা লাইভে যাব, ওই লাইভে কিন্তু চমৎকার আরও কিছু প্রোডাক্ট দেখাবো। এই তো 10 মিনিট পরে আপনাদেরকে দাওয়াত দিলাম সবাইকে, 10 মিনিট পরে ওই লাইভে জয়েন হবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আনোয়ার ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।